Welcome to my channel. আজ আমি তোমাদের 134 পেজের নিজে করি 12.2 এর এই অঙ্কগুলো করাবো। প্রথম অঙ্কটা কি বলেছে, 4টি ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট ও 1 ঘন্টা 30 মিনিট অন্তর বাজে। বেলা 12টায় ঘন্টাগুলি একসাথে বাজার ঠিক কতক্ষণ পরে একসাথে বাজবে ও ওই সময়ের মধ্যে প্রতিটি ঘন্টা কতবার বাজবে হিসাব করি। তো চলো দেখে নিই অঙ্কটা আমরা কিভাবে করব। তো তোমাদের বলে রাখি, এই অঙ্কগুলো করতে অনেক সময় লাগবে, তাই আমি আগেই অঙ্কগুলো করে নিয়েছি, আমি শুধু তোমাদের সেগুলো বুঝিয়ে দেব। তো দেখো, প্রথম ঘন্টা বাজে 45 মিনিট পর আর দ্বিতীয় ঘন্টা বাজে 1 ঘন্টা পর। তাহলে আমাকে কি করতে হবে, ঘন্টাকে মিনিটে আনতে হবে। তাহলে দ্বিতীয় ঘন্টা বাজে 1 ঘন্টা পর সমান 60 মিনিট পর। তৃতীয় ঘন্টা বাজে 1 ঘন্টা 15 মিনিট পর সমান 75 মিনিট পর। 1 ঘন্টা হচ্ছে তোমার 60 মিনিট আর এদিকে 15 মিনিট, তাহলে কত হচ্ছে 75 মিনিট। চতুর্থ ঘন্টা বাজে 1 ঘন্টা 30 মিনিট পর সমান সমান 1 ঘন্টা হচ্ছে তোমার 60 মিনিট আর 30 মিনিট সমান সমান 90 মিনিট পর। এবার আমি কি করব, 45 মিনিট, 60 মিনিট, 75 মিনিট এবং 90 মিনিটের কি করব, লসাগু। তো প্রথমে আমি কি করলাম, 3 দিয়ে করলাম, 3 15 45, 3 20 60, 3 25 75 আর 3 30 90। তারপর 5 দিয়ে ভাঙালাম, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। তারপর 3 দিয়ে ভাঙালাম, 3 ওকো 3, 4, 5 পাঁচেই থাকলো, কারণ 3 দিয়ে তো 4 ভাগ যাবে না, 5ও ভাগ যাবে না, 5 পাঁচেই থাকলো, 3 দুগুণা 6। এবার আমি 2 দিয়ে করলাম, 2 ওকো 2, 2 দুগুণা 4, 5 পাঁচেই রাখলাম, 2 ওকো 2। তাহলে লসাগু কত দাঁড়াচ্ছে, 3 গুণন 5 গুণন 3 গুণন 2 গুণন 2 গুণন 5। তাহলে আমরা যদি গুণ করি তাহলে কত হবে, 900। 3 5 15, 3 15 45, 45 দুগুণা 90, 90কে যদি আমরা 5 দুগুণা 10 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 900। তাহলে এই 900 মিনিটকে এবার আমি কি করব, ঘন্টায় নিয়ে আসব, 15 ঘন্টা। বুঝতে পারলে? তাহলে বেলা 12টায় ঘন্টাগুলো একসাথে বাজার 15 ঘন্টা পর, অর্থাৎ রাত 3টের সময় আবার একসাথে বাজবে। তো দেখো, এই যে 12টা থেকে তোমরা যদি 15 ঘন্টা যোগ করো, তাহলে 12টা থেকে যদি তোমরা 15 ঘন্টা যোগ করো তাহলে কি হবে, তোমাদের দাঁড়াবে রাত 3টা। তো রাত 3টার সময় আবার একসাথে বাজবে।
এবার তোমাদের বলেছে ওই সময়ের মধ্যে প্রতি ঘন্টা কতবার বাজবে। তো আমি প্রথম ঘন্টা কতবার বাজবে, দ্বিতীয় ঘন্টা কতবার বাজবে, তৃতীয় ঘন্টা কতবার বাজবে, চতুর্থ ঘন্টা কতবার বাজবে সেটা বের করার জন্য আমি কি করব, লসাগু 900 মিনিটকে 45 দিয়ে ভাগ করব। 900 মিনিটকে যদি আমি 45 মিনিট দিয়ে ভাগ করি তাহলে প্রথম ঘন্টা কতবার বাজবে সেটা বের করতে পারবো। তারপর 900 মিনিটকে যদি আমি 60 মিনিট দিয়ে ভাগ করি তাহলে দ্বিতীয় ঘন্টা কতবার বাজবে সেটা বের করতে পারবো। আর 900 মিনিটকে লসাগু 900 মিনিটকে যদি আমি 75 মিনিট দিয়ে ভাগ করি তাহলে তৃতীয় ঘন্টা কতবার বাজবে সেটা বের করতে পারবো। আর 900 মিনিটকে আমি যদি 90 মিনিট দিয়ে ভাগ করি তাহলে চতুর্থ ঘন্টা কতবার বাজবে সেটা আমি বের করতে পারবো। তো লক্ষ্য করো, প্রথম ঘন্টা বাজবে এই 900 মিনিটকে 45 মিনিট দিয়ে ভাগ 20 বার, দ্বিতীয় ঘন্টা বাজবে 900 মিনিটকে 60 মিনিট দিয়ে ভাগ 15 বার, তৃতীয় ঘন্টা বাজবে 900 মিনিটকে 75 মিনিট দিয়ে ভাগ, তাহলে কত হচ্ছে 12 বার, আর চতুর্থ ঘন্টা বাজবে ওই 900 মিনিটকে 90 দিয়ে ভাগ, তাহলে কত হচ্ছে 10 বার। এই হলো তোমাদের 1 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলেছে, হিসাব করে দেখি 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 15, 20 ও 35 দিয়ে বিভাজ্য। দেখো প্রথমে আমরা কি করব, 12, 15, 20 আর 35-এর লসাগু করব। তো 3 দিয়ে 12কে যদি আমি ভাগ করি তাহলে কত হবে 4, তারপর 3 5 15, তারপর 3 দিয়ে যেহেতু 20 ভাগ যাবে না 20 20 থাকলো, আর 3 দিয়ে 35 ভাগ যাবে না 35 থাকলো। এবার আমি 5 দিয়ে করলাম, 5 দিয়ে 4 ভাগ যাবে না 4 থাকলো, 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 5 দিয়ে 20কে ভাগ করলে 4, আর 5 দিয়ে 35কে ভাগ করলে 7, 5 7 35। এবার আমি 4 দিয়ে করলাম, এখানে যেহেতু দুটি 4 আছে, 4 4 1, 4 4, আর 4 দিয়ে যেহেতু 7 ভাগ যাবে না 7ই থাকলো। সুতরাং 12, 15, 20 ও 35 এর লসাগু কি করব, লসাগুর সময় আমরা প্রত্যেকটা উৎপাদক গুণ করব। তাহলে 3 5 4 7, 3 5 4 7 গুণ করব, 3 5 15, 4 7 28, 15 আর 28 যদি আমরা গুণ করি তাহলে কত হবে 420। তাহলে 12, 15, 20, 35 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে। তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি আমি কিভাবে বের করব, তো লক্ষ্য করো প্রথমে 420কে 1 দিয়ে গুণ করব, তাহলে 420 হবে। তারপর 420কে 2 দিয়ে গুণ করব, কত হবে 840 হবে। 420কে 3 দিয়ে গুণ করব, কত হবে 1260। তাহলে 1260 হলো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য। লক্ষ্য করো 12, 15, 20 দ্বারা বিভাজ্য যে সংখ্যাটি আসলো সেটা হচ্ছে 420।
কিন্তু 420 3 অঙ্কের সংখ্যা, আমাকে বের করতে বলেছে 4 অঙ্কের সংখ্যা। তো 4 অঙ্কের সংখ্যা বের করার জন্য আমাকে কি করতে হবে, এই 420কে আমাকে প্রথমে 1 দিয়ে গুণ করতে হবে, মানে 420-র গুণিতক বের করতে হবে, বুঝতে পারলে? এই 420-র গুণিতক হবে তোমার 12, 15, 20 এবং 35 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের সংখ্যাটি হবে, বুঝতে পারলে? তো 420কে প্রথমে 1 দিয়ে গুণ করলাম। তো তোমরা জানো কোনো সংখ্যার গুণিতক মানে ওই সংখ্যাটাকে প্রথমে 1 দিয়ে গুণ করতে হবে, তারপর 2, তারপর 3, এভাবে গুণ করতে হবে। তাহলে 420কে 1 দিয়ে গুণ করে কত পেলাম? 420। 2 দিয়ে গুণ করে পেলাম আমি 840, আর 3 দিয়ে গুণ করে পেলাম 1260। এবার তোমরা যদি 4 দিয়ে গুণ করো তাহলে সেটা কী হবে? 1260-এর বেশি হবে, কিন্তু আমাকে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা চেয়েছে, তাই 420কে আমি 3 দিয়ে গুণ করলাম। তোমরা লক্ষ্য করো 420কে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 4 0 0, 4 দুগুণ 8, 4 8 32। তাহলে এটা তো 4 অঙ্কের বড় সংখ্যা হলো, আমাকে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যাটা বের করতে বলেছে। 1260 হলো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, যা 12, 15, 20 ও 35 দ্বারা বিভাজ্য। এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কি বলেছে? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজি যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। তো প্রথমে আমি কি করেছি, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কয়টা? 5টা নয়, লিখে নিলাম। এবার 16, 24, 30 ও 36 দিয়ে যেহেতু ভাগ করলে যেহেতু 10 ভাগশেষ থাকবে, তাই আমাকে কি করতে হবে, 16, 24, 30 ও 36-এর লসাগু করতে হবে। তাই লক্ষ্য করো 2 দিয়ে 16কে ভাগ করলে 8, 2 দিয়ে 24কে ভাগ করলে 12, 2 দিয়ে 30কে ভাগ করলে 15, 2 দিয়ে 36কে ভাগ করলে 18। 3 দিয়ে 8 ভাগ যাবে না, 8ই থাকলো, 3 4 12, 3 5 15, 3 6 18। তারপর 2 দিয়ে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 2 দিয়ে 5 ভাগ যাবে না, 5 থাকলো, আর 2 দিয়ে 6কে ভাগ করলে কত হবে? 3, 3 দুগুণা 6। তারপর 2 দুগুণা 4, 2 অক্ষ 2, 2 দিয়ে 5 ভাগ যাবে না, 5 থাকলো, আর 2 দিয়ে 3 ভাগ যাবে না, 3 থাকলো। তো দেখো 16, 24, 30 ও 36-এর লসাগু, তোমরা জানো যে লসাগুর সময় প্রত্যেকটা উৎপাদক গুণ করতে হয়। তাহলে 2 3 2 2 2 5 3, 3 দুগুণা 6, 2 দুগুণা 4, 5 দুগুণা 10 আর 3, 4 6 24, 3 10 30। তাহলে 3 দিয়ে 24কে গুণ করলে কত হবে? 72, 3 24-এ 72 আর 0, 720। তাহলে আমার লসাগু কত আসলো? 720। তো আমাকে কি বের করতে বলেছে? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে 3 অঙ্কের সংখ্যা এবং যার ভাগশেষ কত থাকবে? প্রতি ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। তো লক্ষ্য করো এবার আমি কি করব, 16, 24, 30 ও 36-এর এই যে লসাগু 720, এই 720 দিয়ে আমি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করব।
তো 720 দিয়ে যদি আমরা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? 138, আর ভাগশেষ কত হবে? 639। এবার আমাকে কি করতে হবে? 16, 24, 30 ও 36 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে, এই 5 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা সেই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে আমাকে কি করতে হবে? এর ভাগশেষটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করে কত পেলাম আমি? 99,360। তাহলে সুতরাং নির্ণীয় বৃহত্তম সংখ্যাটি হবে 99,360 যোগ 10, তাহলে কত হবে? 99,370। এখানে কোন 10 যোগ করা হলো? ওই যে তোমাদের বলেছে যে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 10 ভাগশেষ থাকবে। তো এই ভাগশেষটা কী করতে হবে? এর সাথে যোগ করে দিতে হবে। বুঝতে পারলে? তাহলে 99,360-এর সাথে 10 যোগ করলে কত হবে? 99,370। এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক।